বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আলীর সুরতই আল্লাহর সুরত, এর হাকিকত কি? Ali ও আল্লাহর পার্থক্য কি? আসুন তার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা যাক। আল্লাহ যখন একা একক সত্তাতে ছিল, যেমন আল্লাহ ছিল কুন্তু কাঞ্জাম মাকফি মাকফিয়াল, অর্থাৎ আল্লাহ যখন তার আপন মোকামে, গুপ্ত মোকামে ছিল, তখন আল্লাহ ছিল আহাদ, এবং আল্লাহ যখন তার প্রকাশ করতে চাইলেন তখন আল্লাহ তার প্রকার ভেদ রূপ ধারণ করল, আর তখন আল্লাহ সেই আহাদি নূরের প্রকাশ ঘটালেন, আর সেই নূরের সুরত হচ্ছে মোহাম্মদী সুরত, আর সেই মোহাম্মদী সুরতই হল আলীর সুরত, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার সাক্ষী দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তা মূল্যায়ন করেছেন তাতে কাবার মতো পবিত্র ঘরেই হযরত Ali আলাইহিস সালাম এর আবির্ভাব হওয়া অবশ্যই অলৌকিক, এবং Ali আলাইহিস সালামকে সম্পূর্ণরূপে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এবং Ali ছাড়া আল্লাহকে কেউ চেনে না। নিশ্চয়ই সে Ali আমার এবং আমি হিকমতের বিদ্যার ঘর এবং Ali তার দরজা। আমি জ্ঞানের শহর, Ali তার দরজা। আমি যার মাওলা, আলীও তার মাওলা। আমি Ali হতে, Ali আমা হতে। পবিত্র কোরআনে এর তিন শতাধিক আয়াত হযরত Ali আলাইহিস সালামের শানে নাজিল করা হয়েছে। হযরত আলীর প্রতি ভালোবাসা হচ্ছে ঈমান এবং তার প্রতি শত্রুতা হচ্ছে বিদ্রোহ। যে আলীকে গালি দেয় সে আমাকে গালি দেয়, যে আমি রাসূলকে গালি দেয় সে আল্লাহকে গালি দেয়। Ali মুর্তজা জান্নাত জাহান্নামের বন্টনকারী।
কাবা ঘরে পৃথিবীর সৃষ্টি হতে আজ পর্যন্ত হযরত Ali আলাইহিসসালাম ব্যতীত কারো জন্মগ্রহণ করার সৌভাগ্য হয়নি। হযরত Ali আলাইহিসসালাম এর অসীম গুণাবলী, সার্বিক বিষয়ে শ্রেষ্ঠত্ব, আল্লাহর মনোনীত শান্তিদূত বিধান কাবা ঘরে প্রকাশিত হয়েছে। তাই কাবা ঘরের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। তাই এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাবা ঘর তাওয়াফ করার একটি নিহিত উদ্দেশ্য রয়েছে, আর সেটি হচ্ছে মাওলা আলীর আবির্ভাব। কাবা যদি ঝিনুক হয়, Ali তার মুক্তা। কাবা যদি দেহ হয়, Ali উহার আত্মা। কাবা যদি ঘর হয়, Ali তাহার আলোক বাতি। কাবা যদি হয় পৃথিবী, Ali হয় তার সূর্য, যা পৃথিবীকে আলোদান করে। কাবা যদি বাড়ি হয়, বাসস্থান হয়, Ali তাহার গৌরবান্বিত অধিবাসী। কাবা যদি তলোয়ারের খাপ হয়, Ali তার কোষযুক্ত তলোয়ার। কাবা যদি আল্লাহর ঘর হয়, Ali তার অগ্রাধিকার প্রাপ্ত বাসিন্দা। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীর শানে অসংখ্য খেতাব দান করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলাত্ব দান করেন। এই মাওলাত্বর অর্থ অভিভাবক, বন্ধু। মুর্তুজা, মুর্তুজা শব্দের অর্থ হচ্ছে আল্লাহর প্রতিভাজন। হায়দার, এর অর্থ হচ্ছে আল্লাহর সিংহ। অলি আল্লাহ, আল্লাহর বন্ধু। হায়দারি কারার, বেগবান সিংহ। আসাদুল্লাহ, আল্লাহর সিংহ। মাওলা মুশকিল কষা, বিপদের বন্ধু। শায়েখ আউলিয়া, আউলিয়াদের সর্দার। আবু রেহানাতিন, অনুসারীদের পিতা। আমিরুল মুমিনিন, বিশ্বাসীদের অভিভাবক। ইমামুল মুত্তাকিন, মুত্তাকিনদের প্রধান। সৈয়দুল সাদিকিন, সত্যবাদীদের পার্থক্য প্রদর্শক। সৈয়দুল মুসলিমিন, মুসলমানদের নেতা। সৈয়দুল মুমিনিন, বিশ্বাসী বিশ্বাসীদের নেতা। সৈয়দুল আরব, আরব দেশের অভিভাবক। সৈয়দুল ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া ও আখিরাতের কর্তা। সৈয়দুল আকবর, শ্রেষ্ঠ নেতা, অভিভাবক। খায়রুল আজিম, সত্য মিথ্যার পার্থক্যকারী।
আল হাদি পথ প্রদর্শক, সালাউল মুমিনিন বিশ্বাসীদের ত্রাণকর্তা, খায়রুল বাশার শ্রেষ্ঠ সৃষ্টি, আল আবিদ শ্রেষ্ঠ ইবাদতকারী, আল জাহিদ নিষ্পাপ, আবু তোরাব মাটির কর্তা। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি হযরত আদম আলাইহিস সালাম এর জ্ঞানের গভীরতা দেখতে চায় এবং হযরত নূহ আলাইহিস সালামের তাকওয়া, সংযম ও পূর্ণতা দেখতে চায়, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নম্রতা ও দয়া, ভদ্রতা এবং মুসা আলাইহিস সালামের শান, শওকত, মাহাত্ম্য ও মর্যাদা এবং হযরত ঈসা আলাইহিস সালামের ইবাদত ও উপাসনা দেখতে চায়, সে যেন হযরত Ali বিনতে আবু তালিবকে দেখে। আরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি হযরত আলীকে কোনো পথে চলতে দেখো এবং সাহাবীদের ভিন্ন পথে চলতে দেখো, তখন তোমরা আলীর পথই অনুসরণ করবে এবং অন্য সকলের পথ ত্যাগ করবে, কেননা Ali তোমাদের ক্ষতির পথে নেবে না এবং হেদায়েতের পথ ছাড়ে দিবে।